রুমিন ফারহানার মতো রোগী মাসুদ কামালের মতো রোগী এবং ময়লা রনির মতো রুগীরা যে ডক্টর মোহাম্মদ সম্পর্কে সরকার প্রধান হইয়া উনি সরকারের ঘন ঘন বিদেশে যায় এগুলো জাস্ট কুকুরের ঘেউ ঘেউ এর বাইরে আর এটা নিয়ে বলার মতো কিছু নয় এটা রং কি কালো এখন আপনারা আপনি যদি জিজ্ঞাসা করেন মুজিব ভাই আমার এই মানুষটার কালার কি এটা কালো তো এখন ঘেউ করে যারা শব্দ দেয় ঘেউটা কুকুরে করে এখন আপনি কুকুরও বলবেন না তাদেরকে কারণ ওরা কুকুর আমি আমি ওদেরকে কুকুর বলবো কিন্তু আমি ওদের ঘেউ করব না সাথে আমি ওদেরকে বলবো কুকুর কিন্তু আমি ঘেউ করব না এটাই আমার কথা আমি যদি তাদেরকে বলি আমি যদি তাদের ওকে ঠিক আছে আপনি ভদ্রলোক মানুষ আপনি করবেন না কিন্তু আমি একটা শব্দ আপনার ওদের জন্য দেই ওরা হচ্ছে সমাজের প্যান্ডেমিক ওরা হচ্ছে একটা সংক্রামক ব্যাধি

তাদের কারো এদের প্রতি সামান্যতম শ্রদ্ধা বলে আছে বলে আমার মনে হয় না কিন্তু মুজি আর একটা কথা একটু জিজ্ঞাসা করি এমনে আমি এক্সাইটেড হয়ে না নর্মালি বলি আচ্ছা এসব লোকগুলা কিন্তু লেখাপড়া করছে ওদের লেখাপড়া যে নাই তা না এরা কিন্তু লেখাপড়াও করছে এখন সমস্যাটা কি এইটা ওরা জাস্ট পয়সার বিনিময়ে লিপ সার্ভিস দিতেছে বা চাকরি করতেছে এই জন্য এইসব ননসেন্সি কথাবার্তা গুলো বলে নাকি অন্য কিছু আছে ওরা যা বলে এটা কি ওরা আসলে বিশ্বাস করে আমি একটা কথা আপনাকে বলি আমি আমি জানি আপনি আমাকে একদিন আরেকদিন জিজ্ঞেস করছেন অনেকে পড়ালেখা করছে পিএইচডি করছে আমি কিন্তু এই পড়ালেখাটাকে অনেক বেশি দাম দিই না আমি নিজে পড়ালেখা করছি আল্লাহ রহমতে আমি অত্যন্ত উচ্চ শিক্ষা শিক্ষিত এই দেশে কলম ইউনিভার্সিটি পড়ছি কিন্তু আমি এগুলো নিয়ে প্রচার করি না বলি না কারণ শিক্ষা সুশিক্ষার মধ্যে ডিফারেন্স আছে আর আপনার শিক্ষা দিয়ে যদি আপনার বিবেক তৈরি না হয় আপনি সত্য কথা বলার যদি না তৈরি হয় আপনি যদি একটা জেনে শুনে একটা মিথ্যাকে প্রোপাগান্ডা করেন অথবা আপনার বোধ শক্তি নাই এটা মিথ্যা কিনা এটা বোঝার বা এটা একটা খারাপ জিনিস আপনি বলতেছেন এটা এই পুজো যদি যখন আপনার বোধ শক্তি না থাকে আপনি যদি দশটা পিএইচডি কোনো ভ্যালু আমার কাছে নাই বরং আমি একটা গ্রামের কৃষক অশিক্ষিত সেই যদি তার নীতি নৈতিকতা ঠিক থাকে এবং সে যদি একটা কথা বলে সেটা সত্য কথা আমি কিন্তু সেই গ্রামের ওই কৃষক যে অশিক্ষিত তার কথাকে আমি মোর ভ্যালু করব যার দশটা পিএইচডি আছে হারবার থেকে পিএইচডি করে আসলে আমার কোনো আশা যায় না একটা মানুষ হিসাবে তখন আমি ওইভাবে তাকে বিচার করব তো ওই যে শিক্ষা হলেই যে শিক্ষিত হলেই যে একটা ডিগ্রি থাকলেই যে সে মানুষ একটা ভালো মানুষ হয়ে গেল তা না কিন্তু তাহলে আমি মুজিব ভাই এইটা কি কনক্লুড করতে পারি যে সামাজিক ব্যাধি সংক্রামক রোগ রোগী যারা এই রুমিন ফারহানার মতো রোগী মাসুদ কামালের মতো রোগী এবং ময়লা রনির মতো রুগীরা যে ডক্টর মোহাম্মদ ইনুস্টের সম্পর্কে বলছে যে সরকার প্রধান হইয়া উনি সরকারের পয়সায় ঘন ঘন বিদেশে যায় এগুলো জাস্ট কুকুরের ঘেউ ঘেউ এর বাইরে আর এটা নিয়ে বলার মতো কিছু নাই এবং এগুলো বলার মতো কিছু নেই এবং এরা এরা নিজেরা হয়তো নিজেদের জন্য অথবা অন্য কারোর জন্য করে তবে এটাতে জনগণের মধ্যে কোনো আসা যায় না এবং আমি বিশ্বাস করি বিগত দিনগুলোতে যা দেখছি এখন পর্যন্ত এরা কিন্তু অলরেডি রিজেক্টেড মাল হয়ে গেছে আপনি চিন্তা করে দেখেন রুমেন ফারানা একসময় যেই যেই তার সম্মান ছিল আজকে সেটা নাই মানুষ অনেক কথা বলে যেটা আমার বলতে ঘৃণা হয় এখানে এখানে বলে উনি নাকি উনি নাকি গত ষোলো বছরে উনি ব্যাংকক ট্রিপ দিয়েছে প্রতি সপ্তাহে তেরো চোদ্দ বার এবং গিয়েছে এক রাতের জন্য সেকেন্ড রাতে আবার ব্যাক করছে এ ধরনের কথাবার্তা এবং প্রমাণ সহ এখন আছে এক প্রতি সপ্তাহে উনি এমনও সপ্তাহ গেছে যে উনি এগারো বার বারো বার ব্যাংককে গিয়েছেন এবং ঢাকা এয়ারপোর্টের ইমিগ্রেশনে এই আছে 11 বার 12 বার রুমিন ফারহানা সিঙ্গাপুরে গিয়েছে এক সপ্তাহে 11 12 বার উনি ভারতে গিয়েছে শুধু রাত ওখানে থেকেছে বা কয়েক ঘন্টা থেকেছে তারপরে আবার ব্যাক করেছে চারটা প্লেনে উনি দুই একবার এভাবে ট্রিপ দিছে আবার ব্যাক করেছে রুমিন ফারহানা সম্পর্কে এগুলো অত্যন্ত কমন তো এখন অনেকে বলে যে যে মহিলা সপ্তাহে ব্যাংককের মতো ট্রিপ বিয়ে করবে কেমনে তার কই সে তো ব্যাংকক যায় আর এইখানে যায় তো এই ধরনের কথাবার্তা আছে আমি বুঝি এটা এই জন্যই বললাম আপনাকে যে যখন আপনি নিজেকে এমন একটা জায়গায় নিয়ে আসেন যে জনগণ তখন আপনাকে আপনার সমস্ত কর্মকাণ্ডকে সামনে নিয়ে আসবে এবং এটা নিয়ে আপনাকে পরিস্থিতি পড়তে হবে। জন্যই আমি মনে করি যে আমরা যদি সত্যি একজন দর্শক তার নাম জাহাঙ্গীর আলম উনি বলেছেন সাত দিনে এগারো বার ট্রিপ দেওয়া যায় না জাহাঙ্গীর আলম সাহেব একদিনে উনি দুইবার ব্যাংককে গেছে অ্যাকর্ডিং টু দা রেকর্ড আপনাকে আমি বলছি আপনাকে জাহাঙ্গীর আলম আপনাকে আমি বলছি উনি একদিনে সকাল ছয়টায় প্লেন ধরছে ব্যাংককে গেছে ব্যাংকক থেকে ব্যাক করছে দুপুরের পরে আবার সন্ধ্যার দিকে আবার ব্যাংককে গেছে তো আপনি লজিক দাঁড় করাবেন না ইমিগ্রেশনে গিয়ে চেক করুন

কারণ এগুলো করে ওদেরকে ইম্পর্টেন্স দেওয়ার কোনো দরকার নেই দে আর অল রিজেক্টেড অলরেডি ফ্রম দ্য সোসাইটি তারা যতই চিলাচিলি করুক আমাদের জনগণ জানের ওয়াদ দেয়ার হ্যাঁ তো এই জন্য মনে করি যে গোলাম মালার ওয়ানি বলেন এরা সবাই বলেন মাসুদ কামাল এদের এদের দিন দিনই দেখেন এদের কিন্তু অবস্থান সমাজে আস্তে আস্তে পড়ে গেছে যে সম্মান একসময় তারা ক্যারি করতে সেই সম্মান কিন্তু এখন নাই